মৃত্যু মানুষের জীবনের এক অনিবার্য সত্য, কিন্তু কবরের জীবন তা অনেকেই জানে না। তুমি কি জানো কবরের আজাব কতটা ভয়ঙ্কর? আমার বন্ধুর লাশ কদিন আগে এই কবরস্থানে দাফন করা হয়েছে, কিন্তু আজ রাতে স্বপ্ন দেখলাম সে আমাকে ডাকছে, আমাকে বাঁচাতে বলছে। এটা কি সম্ভব? মৃত্যুর ঠিক কতটা পরে আপনি বুঝতে পারেন যে আপনি মারা গেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তি শুরুতেই বুঝতে পারে না যে শুরুতেই সে মারা গেছে। আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফনের কাপড় পরানো, এমনকি তাকে কবরস্থ করা পর্যন্ত নিজেকে সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখছে। তার মনে সবসময় স্বপ্ন দেখার ছাপ থাকে। তখন সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না। পরবর্তীতে যখন তাকে কবরে দাফন করে একা রেখে চলে যায়, আল্লাহ তার আত্মাকে পুনরুদ্ধার করেন। সে তার চোখ খোলে এবং খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ হন যে তিনি একটি খারাপ স্বপ্ন দেখছিলেন এবং তখন তিনি ঘুম থেকে জেগে ওঠেন। তারপর সে তার শরীরকে স্পর্শ করতে শুরু করেন, যা কিছুক্ষণ আগে একটি কাপড়ে মোড়ানো হয়েছে। তিনি অবাক হয়ে নিজেকে প্রশ্ন করে, আমার জামা কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলেন, এ আমি কোথায়? এই জায়গাটা কোথায়? কেন সর্বত্রই ময়লা কাদা গন্ধ? আমি এখানে কি করছি? তারপর সে বুঝতে পারে সে মারা গেছে এবং সে অনুভব করেন কবর নামক শেষ ঠিকানায় সে পৌঁছে গেছেন। তখন তিনি যতটা সম্ভব জোরে চিৎকার করেন, ডাকেন তার আত্মীয়দের যারা তাকে বাঁচাতে পারেন, মা, বাবা, মেয়ে আয়েশা, স্ত্রী খাদিজা, কিন্তু কেউ তার ডাকে সাড়া দেয় না। তখন তার মনে পড়ে আল্লাহর কথা, যে এই মুহূর্তে আল্লাহ ছাড়া কোনো পথ নেই। তখন তিনি কাঁদেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। সে আল্লাহকে ডাকতে শুরু করেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমার সহায় হন, ইয়া আল্লাহ, মাফ করুন আমার সকল গুনাহ। এরপর সে এমন এক অজানা ভয়ে চিৎকার করে যা সে তার জীবদ্দশায় আগে কখনো অনুভব করেনি। যদি সে একজন নেককার বান্দা হন, তবে হাস্যোজ্জ্বল মুখের দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে বসবেন, তাকে বুঝাবেন, পরবর্তীতে তার জন্য একটি জানালা বানিয়ে দিবেন যা থেকে সে জান্নাতের সুঘ্রাণ ও বাতাস নিতে পারবেন এবং একটি ফুলের বিছানা সাজিয়ে দিবেন, তাতে করে তাকে ঘুম পাড়িয়ে রাখবেন কিয়ামতের আগ পর্যন্ত। আর যদি সে একজন খারাপ বান্দা হয়ে থাকেন, তাহলে সর্বপ্রথম কবরের মাটিই তাকে শাস্তি দিবে। চতুর্দিকের মাটি তাকে এমনভাবে চাপ দিবে যে তার প্রতিটা হাড় গুঁড়ো হয়ে যাবে। তার অসহ্য চিৎকার আর আহাজারিতে আশেপাশের গাছপালা এবং পশু পাখি ভয়ে আতঙ্কে কেঁপে উঠবে। এরপর তার কার্যকলাপ অনুযায়ী তাকে শাস্তি দিতে থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন অনেকগুলো কবর দেখলেন, খুশি হলেন। শেষমেশ একটা কবরের সামনে গেলেন। উনার চেহারা মোবারকে ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন, দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে গেলেন। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এত পেরেশান কেন? তিনি অস্থির হয়ে বললেন, হায় হায়, এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আযাব হচ্ছে, এমনই শাস্তি যা ভাষায় বলা যায় না। আহা, এই ব্যক্তির কি উপায়? বলে তিনি কবরে হাত মোবারক রেখে দোয়া করলেন, কিন্তু চেহারায় প্রশান্তি এলো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অস্থিরতা বেড়েই চলল। তিনি বললেন, আমার উম্মতের এমন কঠিন শাস্তি হচ্ছে, আর আমি বাড়ি গিয়ে ঘুমোবো? তিনি একজন সাথীকে ডেকে বললেন, যাও মদিনার বাজারে যাও, সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তারা আসার জন্য। তারা এলো। তাদেরকে নিজ নিজ আত্মীয়ের কবরে দাঁড়াতে বললেন। সবাই দাঁড়ালো, কিন্তু আশ্চর্য, ওই কবরের পাশে কেউই দাঁড়ালো না। বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক পরে একজন বুড়ি এলো। ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এটা কার কবর? বৃদ্ধা বললেন, এটা আমার ছেলের কবর। আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে। ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি সত্যি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যি। এটা শুনে বুড়ি বলে, আমি খুবই খুশি হলাম। আল্লাহ মাফ করুন, আপনি এ কি বলছেন মা? সে আপনার সন্তান। শুনুন তাহলে। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায়। সে পৃথিবীর মুখ দেখলো, তার কেউ ছিল না। আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম তিলে তিলে করে। সে বিয়ে করলো, স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল মাকে। একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল। ছেলে রেগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে। ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি, জ্ঞান হারালাম। হুঁশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে। দু হাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরে শাস্তি দিও অনন্তকাল ধরে, দুনিয়াতে দিও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না।
হে আল্লাহর রাসূল, আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না। উনার মুক্তার মতো অশ্রু গলা বেয়ে ফোঁটায় ফোঁটায় পড়তে লাগলো। তুমি তোমার ছেলেকে ক্ষমা করো, সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। বৃদ্ধা মহিলা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করব না আমি। নিরুপায় হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ তুললেন, কাতর স্বরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও। চোখের পলকে ঘটনা ঘটল। বৃদ্ধার চোখ বিস্ফোরিত হলো। সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। খানিকক্ষণ পর জ্ঞান ফিরল বৃদ্ধার। থরথর করে কাঁপছেন তিনি তীর খাওয়া কবুতরের মতো। তিনি বললেন, ওগো খোদা, কবরের আজাব কি এমন ভীষণ, এমন ভয়ানক? ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর পেটা করা হচ্ছে। হে আল্লাহর রাসূল, আমি তাকে ক্ষমা করলাম, আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠালেন দোয়া শেষে। ওনার চেহারা উজ্জ্বল। প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সমাহিত পরিবেশ, গভীর প্রশান্তি দয়াল নবীর চেহারা মুবারকে, চারদিকে শান্তির ছায়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।